আচ্ছা, আপনারা কি আকাশের রং বদলাতে চান? তাহলে কয়েক ক্লিকে ম্যাজিক দেখুন। ফার্স্টে আপনারা CapCut-এর মধ্যে ঢুকবেন, এরপরে আপনি যে ভিডিওটা এডিট করবেন আকাশের ওই ভিডিওটা CapCut-এ সুন্দর মতো অ্যাড করে নেবেন। আমি এখানে তিন রকমের আকাশের ভিডিও এডিট করে দেখাবো। সো আমি এখানে তিন রকমের আকাশের ভিডিওর ক্লিপ নিয়ে রাখছি।
ফার্স্টে আমরা ভিডিওতে ক্লিক করে অ্যাডজাস্টে চলে যাব।
এরপরে স্যাচুরেশন বাড়াবো, একটু বেশি করে বাড়িয়ে নেব। আমি এখানে রাখছি হচ্ছে 20 থেকে 25, আপনারা পারলে একটু বেশি করে বাড়িয়ে নেবেন। আপনি যদি ব্রাইট লাইটে ভিডিও করেন তাহলে এটা একটু হালকা কমিয়ে নিব। এরপরে হচ্ছে CapCut-এর আসল কাজ, এটা পারলে আপনি সবকিছুই পারবেন। HSL এর কাজ, এটা হচ্ছে আকাশের মানে নীল কালার নিয়ে আসার জন্য আমি কাজটা করতেছি। একটু বাড়িয়ে কমিয়ে নেবেন, আপনারাও চাইলে একটু দেখে শুনে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তারপরে আবারও ভিডিওতে ক্লিক করে আপনি হচ্ছে কন্ট্রাস্টে যাবেন, কন্ট্রাস্ট একটু বাড়িয়ে নেবেন। কাজ অলমোস্ট কমপ্লিট। এখন ফিল্টারের কাজ, আপনি চাইলে এই ফিল্টারটা ইউজ করতে পারেন, না চাইলে না। আপনারা যদি এই ভিডিওতে 150 লাইক করে দিতে পারেন তাহলে বাকি দুই আকাশের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ধন্যবাদ সবাইকে, লাইক করেন, পাশে থাকেন, কমেন্ট করেন। আল্লাহ হাফেজ।